আছে এই শাড়িটা। পছন্দ হয়ে গেলে চটজলদি কিন্তু স্ক্রিনশট নিতে পারবেন। এটারও দাম থাকবে এগারোশো টাকা। এরপর যে শাড়িটা দেখাবো, এই ডিজাইনটাই আগে শেষ করে পরে আরেকটা ডিজাইনে যাব। তিনটে ডিজাইন আছে মোট। এইটা হচ্ছে আরেকটা, এটার কালারটা খুব সুন্দর দেখেন, একদম আহ যে কফি কালার, তারপর হচ্ছে অ্যাশ কালার, সব কালারের মিশ্রণের মধ্যে আছে এটা। পছন্দ হয়ে গেলে কিন্তু চট জলদি স্ক্রিনশট নিতে পারবেন। কালারটা কিন্তু খুব সুন্দর দেখেন, এই যে আমি গায়ে ধরেছি, দেখতে কিন্তু অনেক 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 সুন্দর লাগছে, ভীষণ সুন্দর এই শাড়িটা। পছন্দ হয়ে গেলে চট জলদি কিন্তু স্ক্রিনশট নিতে পারবেন। দাম থাকবে মাত্র এগারোশো টাকা। যারা যারা কন্টেস্টে আছেন লাইভটা শেয়ার করে দিবেন। আশা করছি এখন থেকে রেগুলার লাইভে আসতে পারবো, যদি সম্ভব হয় আজকে মণিপুরি মণিপুর শাড়ির লাইভটাও হচ্ছে করে দিব। টুকটাক অল্প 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 শাড়ি হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যেহেতু এখন লাইভটা খুব একটা টানা অনেক বড় করা সম্ভব হয় না। গরম কমলে আবার হচ্ছে ফিরে আসবো আপনাদের মাঝে কিছুক্ষণ পর পর লাইভ নিয়ে। এটা দেখেন, এটা আরেকটা খুব সুন্দর কালার, সি গ্রিন অ্যাশ অনেক, তারপর হচ্ছে এই যে নিয়ন কালার, অনেকগুলো কালারের কন্ট্রাস্টের মধ্যে আছে। এটা পছন্দ হয়ে গেলে কিন্তু স্ক্রিনশট নিতে হবে। এটার পাড়টা কি সুন্দর দেখেন, একদম সি গ্রিনের মধ্যে। পাড়টা হচ্ছে আবার আপনার সিল্ক, পাড়টা হচ্ছে একটু ভারীর মধ্যে। ভারীর মধ্যে মানে ভারীর মধ্যে হলে সুবিধাটা কি, তাহলে হচ্ছে আপনাকে আর ফলস লাগাতে হবে না। পাড়টা হচ্ছে একটু আহ সিল্ক টাইপের এবং বডিটা থাকছে হচ্ছে লিলেনের মধ্যে। খুব সফট শাড়ি, খুব সুন্দর ম্যাটেরিয়াল, খুব সুন্দর করে কিন্তু কুচিয়েও বসবে। এই শাড়িগুলো পছন্দ হয়ে গেলে চটজলদি স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু হ্যাঙ্গিং হবে। হ্যাঁ, দাম থাকবে মাত্র এগারোশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার দেখেন, এই কালারটাও খুব সুন্দর, আহ বার্গেন্ডি কালার, তারপর হচ্ছে এখানে এটা কি কালার, পিঙ্ক, এই দুটার কালারের মাঝামাঝি একটা কালার, খুব সুন্দর। লাইভ শেয়ার করে দিয়েছি দিদি, thank you thank you ভাই, এটা দারুণ। হ্যাঁ আসলে প্রত্যেকটা শাড়ির কন্ট্রাস্ট খুব সুন্দর এবং পরলে খুব সুন্দর লাগবে এগুলো। যতক্ষণ না এগুলো এটা হচ্ছে মানে পরবেন ততক্ষণ মনে হবে না যে এটা এতটা বেশি সুন্দর এবং কমফোর্টেবল। একটা শাড়ি যখন হচ্ছে আপনি পরবেন তখন বুঝতে পারবেন যে কতটা কমফোর্টেবল আসলে। এটা যদি পছন্দ হয়ে যায় চটজলদি স্ক্রিনশট নেবেন। যদি মনে হয় এই শাড়ির ম্যাটেরিয়ালটা একটু দেখে নিবেন, একটু আহ মানে হাতে ধরে দেখবেন, সেক্ষেত্রে আপনারা চলে আসতে পারবেন ষোলো আনা। ষোলো আনা শোরুম হচ্ছে দিদার মার্কেট মোড়, ফুলকলির ঠিক পেছনে। আর যদি আসতে নাও পারেন, আপনাদের আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। তো ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা হচ্ছে শাড়িটা চেক করে নিতে পারবেন ম্যাটেরিয়ালটা সফট হবে কিনা। এটা আমি রেখে দিলাম। এর পরের শাড়িটাতে যাচ্ছি। এর পরের কালারটা দেখেন, এটা অনেক সুন্দর কালারটা, কিন্তু অনেক বেশি সুন্দর, মানে অনেকগুলো কালারের মিক্সে আছে, ভীষণ সুন্দর ম্যাটেরিয়াল যেমন সুন্দর, শাড়িটাও দেখতে কিন্তু সেরকমই। পছন্দ হয়ে গেলে কিন্তু স্ক্রিনশট নিতে হবে। ভীষণ সুন্দর শাড়ি, ভীষণ সুন্দর। এটার পাড়ের অংশ, পাড় দেখো দুপাশের পাড়ই কিন্তু সেম থাকছে। শাড়িগুলো দেখতে যেমন সুন্দর, পরতেও কিন্তু সেরকম কমফোর্টেবল। পছন্দ হয়ে গেলে স্ক্রিনশট নিয়ে নেবেন। দাম থাকবে মাত্র এগারোশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার দেখেন, এটার কালারটাও খুব সুন্দর।
লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে একদম সফট যে লিলেনটা হয় সেটার মধ্যেই আছে এই শাড়িগুলো। এবং আমি একটু এইভাবে ধরে দেখালে দেখাই, এটা হচ্ছে সি থ্রু না, হ্যাঁ সি থ্রু না, একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে আছে। পছন্দ হয়ে গেলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। অসম্ভব সুন্দর প্রত্যেকটা শাড়ি, দাম থাকবে মাত্র এগারোশো টাকা। এটাও আমি রেখে দিলাম, যার যে কালারটা পছন্দ আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি একটু পরে এগুলো ছবিও আপলোড করে দিব যাতে আপনাদের সিলেক্ট করতে সুবিধা হয়। এটা দেখেন, এই ডিজাইনের মধ্যে এটা লাস্ট না, এই ডিজাইনের মধ্যে লাস্ট কালার হচ্ছে এটা। এই ডিজাইনটাতে কয়টা কালার টোটাল? কয়টা কালার দেখালাম আমি এখন। এটা দেখেন কি সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর। আটটা কালার দেখালাম, এই আটটা কালার আপনারা চাইলে বাড়তি পিসও নিতে পারবেন, কারণ এগুলো এভেলেবেল আমাদের স্টকে আছে। পছন্দ হয়ে গেলে স্ক্রিনশট নিয়ে নেবেন। দামটা একদম রিজনেবল এর মধ্যে, শাড়িটাও কিন্তু অনেক বেশি কমফোর্টেবল, কালারটা খুবই সুন্দর। দাম থাকবে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা পাবেন। একদম যেমন বলেছি কমেন্টে আমি মানে ক্যাপশনে অফার দামে শাড়ির লাইভ, ঠিক সেরকমই আসলেই অফার দামে। এরপরে শাড়িতে আসি। এখন যে শাড়িগুলো দেখাবো এই শাড়িগুলো আপনারা ভাগলপুরি সিল্কে পেয়েছিলেন, কিন্তু আজকে দেখাবো হচ্ছে আমি একদম লিলেন ম্যাটেরিয়ালে। লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে আছে, খুব সফট প্লাস হচ্ছে খুব সুন্দর। এই যে দেখেন, এই থাকছে নিচের পাড়ের অংশটা, খুব সুন্দর করে কিন্তু নিচের পাড়টা করে দেওয়া আছে, আহ ভীষণ সুন্দর, খুব সুন্দর কালার, খুব সুন্দর হচ্ছে ম্যাটেরিয়ালটা। কালারটা যেমন সুন্দর, এটা লিলেন ম্যাটেরিয়ালে এবং খুব সফট ম্যাটেরিয়ালটা, এবং এটার যে কালারটা সেটা হচ্ছে একদম ক্রিম যে কালারটা হয় অফ হোয়াইট সেটার মধ্যে, এবং পাখির যে মোটিভটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, কালার কিন্তু উঠে যাবে না। যারা মনে করছেন সাদা লাল শাড়িটা সংগ্রহে রাখবেন তারা কিন্তু চটজলদি স্ক্রিনশট নিতে পারবেন, এগুলো কিন্তু এভেলেবেল পিসেস আমাদের কাছে আছে। এটা কিন্তু একদম সফট ম্যাটেরিয়ালটা, লিলেন ম্যাটেরিয়ালটা, সো পরলে কিন্তু খুবই কমফোর্টেবল হবে গরমে। এটার পরের কালারটা দেখায়, এটার পরের কালারটা হচ্ছে খুব সুন্দর আরেকটা কালার। একটু আগে যেটা দেখালাম সেটা একটু ডার্ক টোনের মধ্যে আছে, এটা একটু লাইটের মধ্যে আছে, লাইট যে অফ হোয়াইট। আমি গেছিলাম যে অনেক আগে গেছি, পাঁচ ছয় মাস আগে। ভীষণ সুন্দর এটা, পছন্দ হলে চটজলদি স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনাদের বাড়ি দিনাজপুর? হাজি দানেশেও গেছিলাম আমি। আচ্ছা, পছন্দ হলে চটজলদি স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর প্রিন্টের মধ্যে আছে, একদম সফট ম্যাটেরিয়াল। আমি আবারও দেখাচ্ছি, এটা খুব সফট ম্যাটেরিয়ালের মধ্যে। এগুলোর দামও হচ্ছে একদম রিজনেবল, মাত্র হচ্ছে আহ এগারোশো টাকা। এটার মধ্যে আমি আরো দুটো কালার দেখাচ্ছি, এর মধ্যে আরেকটা কালার থাকবে হচ্ছে এই যে অ্যাশ কালারটা। এই অ্যাশ কালারটা কিন্তু খুবই সুন্দর, প্লাস হচ্ছে খুবই সফট, মাত্র এগারোশো টাকায় পাবেন এত সুন্দর শাড়িগুলো। আহ ভীষণ সুন্দর। পছন্দ হয়ে গেলে চটজলদি স্ক্রিনশট নিয়ে নেবেন। ওয়াও একটা শাড়ি, ওয়াও একটা ম্যাটেরিয়াল, ভীষণ সুন্দর, একদম সফটের মধ্যে আছে। এটার কালারটা কিন্তু খুব সুন্দর, পরলে যে কাউকে কিন্তু অনায়াসে মানিয়ে যাবে। এটা আমি রেখে দিলাম, এটার পরের কালারে যাব। এটা দেখেন, এটা খুব সুন্দর আর একটা কালার। একটু বসো দুইটা মিনিট, আমি এটা শেষ করে তোমাকে দেখাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর আর একটা অ্যাশ কালার, অ্যাশ এর মধ্যে খুব সুন্দর করে কিন্তু প্রিন্টটা দেখেন, একদম সফট ম্যাটেরিয়াল, ধরলেই বুঝবেন কতটা সফট ম্যাটেরিয়াল। এ মাত্র পাবেন এগারোশো টাকা করে, একদম সফট ম্যাটেরিয়ালে লিলেনের মধ্যে আছে এবং পরলেও দেখতে খুব সুন্দর লাগবে এরকমই কিছু শাড়ি। এটা আমি রেখে দিলাম। এটার পরের যে ডিজাইনটা সেটাতে যাব, আর মাত্র একটা ডিজাইন বাকি আছে, সেটা হচ্ছে এটা। এটা কিন্তু হচ্ছে আপনার বডিটা থাকবে লিলেনের মধ্যে, কিন্তু পাড়ের যে পোর্শনটা, পাড়ের পোর্শনটা আমি একটু দেখালে হচ্ছে বুঝতে পারবেন, এটা কিন্তু সুতার কাজ করা। পাড়টা থাকবে হচ্ছে খুব সুন্দর করে কিন্তু সুতার কাজ করা। এটা খুব লিমিটেড স্টক আছে, পছন্দ হয়ে গেলে কিন্তু স্ক্রিনশট নিতে হবে। ডিজাইনটা লিমিটেড। এটা দেখেন খুব সুন্দর, এই শাড়িটা যদি পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা কিন্তু একদম লাইট ওয়েটেড যে লিলেন শাড়িটা হয় সেটার মধ্যে আছে। অনেকে এগুলোকে কটন সিল্কও বলে থাকেন। ভীষণ সুন্দর এবং সি থ্রু না, এবং এই যে পাড়টা এটা কিন্তু হচ্ছে সুতার কাজের মধ্যে, পুরোটা কিন্তু সুতার কাজের মধ্যে। পছন্দ হয়ে গেলে স্ক্রিনশট নিয়ে নেবেন। দাম থাকবে মাত্র হচ্ছে এগারোশো টাকা। এটার মধ্যে আরো তিনটে কালার আছে, তিনটে কালার আমি দেখিয়ে লাইভটা শেষ করব, আমি পরে আবার লাইভে আসবো। এটা থাকবে আরেকটা কালার, খুব সুন্দর একটা জাম কালার, ভীষণ সুন্দর কালার, যেমন সুন্দর যে কাউকে কিন্তু মানিয়ে যাবে খুব সুন্দরভাবে। ওয়াও একটা কালেকশন, ওয়াও একটা কালার। এবং পাড়টা আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু সুতার কাজ করা থাকছে। আপনারা কিন্তু সরাসরি এসেও দেখেও নিতে পারছেন, কিংবা অনলাইন থেকেও কিন্তু আপনারা যখন পারচেজ করবেন ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন। আমাদের সারা দেশে হোম ডেলিভারিতে দেওয়া হয়। আমাদের সারা দেশে চার্জ হচ্ছে একশো ত্রিশ টাকা, চট্টগ্রামে হচ্ছে আশি টাকা। পছন্দ হয়ে গেলে বুক করে ফেলতে পারবেন। পছন্দ যদি না হয় সামনাসামনি দেখে, সেক্ষেত্রে আপনারা কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে দেন হচ্ছে রিটার্ন করতে পারবেন। খুব সুন্দর এই শাড়িটাও যদি পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নিয়ে নেবেন। কালারটা থাকবে নেভি ব্লুর মধ্যে, অসাধারণ সুন্দর একটা কালার। কালার যেমন সুন্দর, শাড়ির ডিজাইনটাও কিন্তু একদম ইউনিকের মধ্যে আছে। এটার মধ্যে আরো দুটো কালার স্টকে আছে, টোটাল পাঁচটা কালার না। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, ওয়াও।